হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। তোমাদের সঙ্গে আজকে একটা ভিডিও শেয়ার করছি। ভিডিওটা তোমাদের অবশ্যই ভালো লাগবে। আর দেখো, আমরা আমি আর আমার কর্তামশাই এই ভর দুপুরবেলা ছুটেছি, আর এতটাই রোদ গরম লাগছিল, মাথা পুরো মানে রোদ্রে গরম হয়ে যাচ্ছিলো, ওড়নাটা জড়িয়ে নিলাম। আর দেখো, এটা আমাদের লেকের রাস্তা। রাস্তাটা সত্যি কত সুন্দর লাগছে না? চারিপাশে সবুজ ঘাস আর ঘাস, তার মধ্যে দিয়ে দেখো আমি মোবাইলে মানে সেটা মোবাইল বন্দি করেছি, ক্যামেরা বন্দি করেছি। আমার তো ভীষণ লাগছে। আর দেখো রাস্তাটা কেমন ফাঁকা, যেমন প্রচণ্ড গরম তেমন রোদ্রের তাপ, রাস্তাঘাটে কেউ নেই। এইখানটাই মানে পৌরসভার সামনেটাই যাই হোক লোকজন একটু দেখতে পাচ্ছি, তাছাড়া লেকের রাস্তাটা একদমই ছিল না। আর এইটা দেখো, এটা স্টেডিয়াম, কল্যাণী স্টেডিয়াম। আর মাথার উপরে দেখো আকাশটা কত সুন্দর লাগছে, পুরো মাথার উপরে যেমন ঝাঁ চকচকে পুরো রোদ। আর দেখো এটা মায়ের মন্দির, কল্যাণেশ্বরী মন্দির। মন্দিরটা সত্যি এই ঝাঁ চকচকে রোদ্রে, এমনি অন্য অন্য দিন তো সন্ধ্যাবেলাটাই দেখি, এখন একদম পুরো রোদ্রের মধ্যে দেখলাম, বেশ ভালো লাগছে। এটা গেল তোমার হসপিটাল, জিএনএম হসপিটাল। চলে এসেছি স্টেশনে, যাবো এখন শিয়ালদার উদ্দেশ্যে। একাতেই ট্রেন গন্ডগোল, গাড়ি গ্যারেজে রেখে দিয়েছি, এত ট্রেন গন্ডগোল আর লোকে লোকারণ্য। দুদিন ধরেই ট্রেনের গন্ডগোল চলছিল। তবুও ভাবলাম যে এখন ছানারা যেহেতু নেই, মা বাড়িতে ছিল, তাই আমরা আমার কয়েকটা জিনিস আনার ছিল, সেই জিনিসগুলো আনবো দেখেই যাচ্ছিলাম। আর দেখো স্টেশনে প্ল্যাটফর্মে যেমন গরম তেমন এত ভিড়, মানে আমার কর্তামশাই তো বলছে চলো বাড়িতে চলে যাই, এত ভিড়ের মধ্যে যাব না। আর দেখো একটা ট্রেন এসছে, আমরা উঠতে উঠতে পারিনি এই ট্রেনটাতে, ট্রেনটা ছেড়ে দিয়েছি, পরের ট্রেনে উঠেছি। পরের ট্রেনে উঠে নেমে পড়েছি। এখন আমরা দমদমে নেমেছি, শিয়ালদাতে আর যাইনি। দমদমে মেট্রো ওই যে পাতাল মানে নিচে দিয়ে প্ল্যাটফর্মের যে নিচে দিয়ে রাস্তা, সেটা দিয়ে এসে এখন মেট্রো ধরবো দেখে এখানে টিকিটের জন্য দাঁড়িয়েছি। দেখো মেট্রো ধরার জন্য মেট্রো স্টেশনে চলে এসেছি। এখন যাব চাঁদনি বাজার, যেখানে মানে যাবতীয় জিনিস ইলেকট্রিকের বা বিভিন্ন ধরনের জিনিস পাওয়া যায়। সেখানে অনেক কমে পাওয়া যায় বা ভালো দেখে শুনে আনা যায়, সস্তায় পাওয়া যায়। তাই আমরা সেখানে যাব দেখেই বেরিয়ে পড়েছি, মেট্রোতে উঠেও পড়েছি। আমি সাধারণত রাস্তাঘাটে মোবাইলটা খুব কম ব্যবহার করি, ভয় লাগে, কেননা ছো মেরে চোরের তো আর অভাব নেই। এমনিতে আমার একটা ভাঙাচোরা মোবাইল, সেটাকেও যদি হারিয়ে ফেলি আমি, তারপরে বাকি কাজগুলো করব কি করে। যাই হোক, এখানে পুরো মার্কেটটা আমি ঘুরে সম্পূর্ণটা আমি দেখাতে পারিনি, দুঃখ, তার জন্য দুঃখিত। কিন্তু সত্যি কথা বলতে এখানে সত্যিই ভীষণ ভালো, ভীষণ ভালো। আর দেখো হেডফোনটা, এটা এই এক হেডফোনের জন্য না হলে তিনবার গেছি দোকানে, মানে নেবো কি নেবো না, এইটা নেবো কি সেটা নেবো, সিদ্ধান্ত নিতেই পারছিলাম না। ওখানে আমরা পুরো মার্কেট ঘুরে জিনিসপত্র নিয়ে আমরা চলে এসেছি। রাত্রেবেলা সাড়ে দশটার ট্রেন ধরেছিলাম। ট্রেনে যেহেতু গন্ডগোল, অনেক প্রচণ্ড ভিড় ছিল, দমদমের থেকেই আবার ফিরেছি। আবার এসে স্টেশনে এসে তোমার গ্যারেজ থেকে গাড়ি নিয়ে বাড়ি এসে পুরো শ্যাম্পু দিয়ে স্নান টান করে ফ্রেশ হয়ে নিয়েছি। সেদিন আর ভিডিওটা তোমাদের দেখাতে পারিনি কী কী এনেছি, পরের দিন দেখাবো দেখে। দেখো বসে গেছি, স্ট্যান্ডটা এনেছি, এটার দাম তোমরা বলো কত? এটা সত্যি ওখানে জিনিসের দাম সত্যিই সস্তা। আর তারপরে যদি একটু যাচাই করে নিতে হবে, ঘুরে ফিরে আগে দেখবে, দেখার পরে যাচাই করবে, তারপরেই নেবে। জিনিসের দাম সত্যিই কম। আমার মানে এই সব একটা জিনিসের দামে, মানে একটা জিনিসের দাম দিয়ে আমার এতগুলো জিনিস কিনেছি। স্ট্যান্ড কিনেছি দেখো দুটো, আর ওই এক আর একটা স্ট্যান্ড আমার আগেই ছিল। আর হেডফোন কিনেছি, অনেক জিনিস কিনেছি, পেনড্রাইভ কিনেছি। সত্যি জিনিসের দাম ভীষণ সস্তা। তোমরাও যদি আনতে চাও একদম সরাসরি চাঁদনি বাজারে চলে যেও। ওখানে রবিবার দিনটা মার্কেট বন্ধ থাকে, তাছাড়া অন্য অন্য দিন সকাল নটায় খোলে, আটটায় বন্ধ, না সকাল আটটায় খোলে আর রাত নটায় বন্ধ হয়ে যায়। ঘুরে ফিরে দেখে শুনে ওখান থেকে জিনিস আনতে পারো, তবে যাচাই করে আনতে হবে, বারবার করে বলছি। আর কারোর কিছু জানার থাকলে আমাকে কমেন্ট করো, আমি বলে দেবো। আর ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই তোমরা আমাকে কমেন্ট করে বলো, লাইক করো, পাশে থেকো। আর কি এই টুকুই বলবো। দেখো আমি সত্যি অনেক জিনিস এনেছি, মানে একদমই অল্প দামে, একদমই অল্প দামে। আমি ভাবতেও পারিনি যে এত অল্প দাম।
যারা যে পার্সেল টার্সেল দেন না, আমার যাই হোক মনে হয় ওখান।
যারা এই যে তোমার এই।